চুয়াডাঙ্গায় বাড়ছে তুলার আবাদ। উচ্চ ফলনশীল জাতের তুলা চাষ করে লাভবান হচ্ছেন এ অঞ্চলের চাষিরা। গোলওয়ার্ম পোকা রোধের জন্য চাষিদের বিটি জাতের তুলা আবাদে উদ্বুদ্ধ করছে তুলা উন্নয়ন বোর্ড। চুয়াডাঙ্গা থেকে রাজীব হাসান কোচির পাঠানো তথ্য ভিডিও চিত্রে রিপোর্ট করছেন সুদীপ্তা মাহমুদ।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
তুলা চাষের জন্য উপযোগী দোআঁশ ও পলিযুক্ত মাটি এবং উঁচু জমি। বৈরী আবহাওয়া ঠেকাতে বীজতলায় তুলার বীজ বপনের দশ বারো দিন পর মূল জমিতে চারা রোপণ করতে চাষিদের পরামর্শ দিয়েছে তুলা উন্নয়ন বোর্ড। তুলা চাষে আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং সাথী ফসলের সাথে তুলা চাষ সম্প্রসারণে কাজ করছে চুয়াডাঙ্গা তুলা উন্নয়ন বোর্ড।
কৃষকদের আমাদের সময় মতো পরামর্শ প্রদানের ফলে তারা ভালো ফলন পাবে আশা করছি। আমাদের বারো হাজার টন বীজ তোলার লক্ষ্যমাত্রা থাকলেও আমরা এবছর প্রায় দশ হাজার মেট্রিক টন তুলা উৎপাদন করতে সক্ষম হব। আমরা কৃষকদেরকে বিভিন্নভাবে তুলা চাষে উদ্বুদ্ধ করছি।
তুলা চাষে প্রতি বিঘা জমিতে আঠারো থেকে বাইশ হাজার টাকা খরচ হয়। বিঘায় বারো থেকে পনেরো মন তুলা পাওয়া গেলে খরচ বাদে লাভ থাকে পঁয়তাল্লিশ থেকে বাউন্ন হাজার টাকা। প্রতি মন তুলার বর্তমান বাজার দর তিন হাজার নয়শো টাকা।
সত্তর হাজার টাকা খরচ আসছে এটাই পাঁচ বিঘাতে। আশা করি আমার তুলা ষাট মন মতন হবে, ষাট থেকে সত্তর মন আশা করি।
তুলার সাথে সাথী ফসল হিসেবে লাল শাক করছিলাম। তো এক বিঘে জমিতে আপনার হাজার আঠাশ টাকা আট হাজার টাকা মতন লাল শাক বিক্রি করেছি এবং নিজে খেয়েছি, অন্যজনকে দিয়েছি। এবং তুলার ফলন বিঘে হইতে দশ মন বারো মন এরকম অ্যাভারেজ আসবে।
আপনার ওই বৃষ্টির কারণে এই বছরে প্রাকৃতিক দুর্যোগের কারণে নষ্ট হয়ে গিয়েছে এবং ওই কলুই দিয়ে আর হচ্ছে ওই তুলা দিয়ে দেখা যাচ্ছে যে হাজার পঞ্চাশেক টাকা বেচা কিনা হবে।
চলতি দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে জেলায় চার হাজার একশো বিরাশি হেক্টর জমিতে তুলা চাষ হয়েছে। এতে তুলা উৎপাদনের সম্ভাবনা রয়েছে আট হাজার আটশো পঞ্চাশ metric ton. Sudipta Mahmud, Channel I.